চিংড়ি মাছ আমাদের সকলেরই খুব পছন্দের একটি খাবার। আর সেই কুচো চিংড়ি মাছ দিয়ে যদি এমন মুচমুচে বড়া বানিয়ে ফেলি তাহলে কেমন হয়? এই বড়াটি চা কফির সাথে যেরকম ভালো লাগবে খেতে, গরম ভাতের সাথেও কিন্তু খুব টেস্টি লাগবে খেতে। বাই the way, আমি আদ্রিতা আর তোমরা দেখছো আমার চ্যানেল লাভ কাপল আদ্রাদীপ। চলো রেসিপিটি তাহলে শুরু করা যাক। কুচো চিংড়ির বড়া করার জন্যে আমি প্রথমে 200 গ্রাম কুচো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো কিন্তু কাটা লাগে না, জল দিয়ে ধুলেই এগুলো পরিষ্কার হয়ে যায়। এবার এই চিংড়ি মাছটার মধ্যে আমি দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, 1 টেবিল চামচ চালের গুঁড়ো, 1 টেবিল চামচ বেসন গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন 1 চা চামচ, দিয়ে দেব স্বাদ মতো চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমাদের কুচো চিংড়ি মাছের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে হাতের সাহায্যে ভালো করে এটাকে মেখে নিতে হবে। আমি কিন্তু এখানে 1 চা চামচ জল ইউজ করেছি। একেবারে বেশি জল দিয়ে ফেলবে না, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যেতে পারে। মাছগুলো কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে দিলাম আর কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ পরিমাণ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে মেখে রাখা এই চিংড়ি মাছের ডোটা থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর এটা মনে রাখবে, এটা কিন্তু এরকম হাতের সাহায্যে গোল গোল করে নিয়ে দিতে হবে, তাহলে এটা দেখতেও খুব সুন্দর হবে। এবার আমি একে একে এই গরম তেলের মধ্যে চিংড়ি মাছের বড়া ভাজার জন্যে এই ডোগুলো গোল গোল করে ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, না হলে ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে ঠিক এইভাবে উল্টো পাশেও ঘুরিয়ে দিতে হবে, যাতে চারিপাশ খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়।
দেখো কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেলের থেকে একটা বোলের মধ্যে আমি ট্রান্সফার করে নেব। এভাবেই খুব সহজেই বানিয়ে নেওয়া যায় কুচো চিংড়ির বড়া। তাহলে তোমাদের শিখিয়ে দিলাম তো কিভাবে বাড়িতে খুব সহজে তৈরি করবে এই কুচো চিংড়ির বড়া। আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি একটুখানি প্রেস করে দিও। আর বেল আইকনটি অন করতে কিন্তু ভুলবে না। কারা কারা এমন রেসিপি বাড়িতে তৈরি করছো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।